তো ফ্রেন্ডস, আমি আজকের এই ভিডিওতে দেখাবো আপনি PhonePe অ্যাকাউন্ট তো খুলেছেন, ব্যাংকের অ্যাকাউন্ট তো PhonePe সঙ্গে লিঙ্ক করেছেন, তো এখন সেই অ্যাকাউন্টটা কিভাবে আপনি PhonePe থেকে আপনার সেই ব্যাংকের যে অ্যাকাউন্টটা যেটা PhonePe সঙ্গে লিঙ্ক করেছেন সেই অ্যাকাউন্টটা কিভাবে ডিলিট করতে পারবেন। অনেক সময় হতে পারে আপনার সেই অ্যাকাউন্টটা PhonePe সঙ্গে যুক্ত রাখার প্রয়োজন নেই, তাহলে আপনি কি করবেন, সেটা ডিলিট করবেন। তো সেইটা কিভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে আমি সেটা দেখিয়েছি। তো জানতে হলে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, আর লাইক ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সেই সেটিংসটা একবার দেখে নিই।
তো ফ্রেন্ডস, এবার আমি কি করবো, প্রথমে আমি PhonePe টা ওপেন করব। PhonePe টা ওপেন করার পর এখান থেকে দেখুন নিচের দিকে চলে আসলে এই যে ম্যানেজ পেমেন্ট আছে, এই যে ভিউ অল দেখতে পাচ্ছেন, এই যে ভিউ অলের উপরে আমি ক্লিক করব। এই যে ভিউ অল দেখতে পাচ্ছেন আপনি, এই ভিউ অলের উপরে আমি ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন নিচে এখানে যে ইউপিআই পেমেন্ট আছে, এখানে যে ইউপিআই পেমেন্ট ব্যাংক আছে, ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, এই ব্যাংক অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করব। করার পরে দেখুন এখানে অনেকগুলো অ্যাকাউন্ট দেখাচ্ছে। যেহেতু আমার অনেকগুলো অ্যাকাউন্ট এই ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা আছে, আপনাদের যাদের একটা বা দুটো যে কটা থাকবে তো সেই কটা এখানে দেখাবে। তো আমি এর মধ্যে থেকে কোনো একটাকে আমি ডিলিট করে দেখাবো বা আনলিঙ্ক করে দেবো। তো তার জন্য আমি কি করব, ধরুন আমি এখানে এই যে ব্যাংকটা আছে এই ব্যাংকটাকে আমি ডিলিট করে দেবো PhonePe থেকে। তো তার জন্য আমাকে কি করতে হবে, এই যেখানে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে তীর চিহ্নটা এখানে দেখতে পাচ্ছেন আপনি, এই তীর চিহ্নের উপরে আমি ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন ইউপিআই পিন চেঞ্জ আছে, ব্যালেন্স আছে। ঠিক এর নিচের দিকে এখানে এসে দেখুন এই জায়গাটায় আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এই আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন আনলিঙ্ক অপশানটা চলে এসেছে। তো এখন কি করব, আমি আনলিঙ্ক অপশানের উপরেই ক্লিক করব। করার পর এখান থেকে কি বলছে দেখুন, do not unlink your bank account if you face a payment issue. যদি তোমার কোনো পেমেন্ট ইস্যু থাকে তাহলে আপনি এটাকে আনলিঙ্ক করতে পারবেন না। After some time if you think your account you can no longer if, এটা যদি আপনার কোনো অ্যাকাউন্ট ইস্যু থাকে তাহলে আপনি এটাকে আনলিঙ্ক করতে পারবেন না। ধরুন আমার এখানে প্রথমে তার জন্য কি করতে হবে, আমার এই যে অটোপে যে অপশানটা রয়েছে এখানে, এই যে অটোপে যে অপশানটা রয়েছে এই অটোপে অপশানের উপরে ক্লিক করতে হবে। অটোপে অপশানে করলে এখানে যদি কোনো অ্যাকাউন্ট আমার সেটিং থাকে, অটোপে চালু করা থাকে, তাহলে কিন্তু আমি ওই অ্যাকাউন্টটা তখন ডিলিট করতে পারবো না। আরও একটা অপশান আমি এখানে দেখিয়ে দিই, সেটা হলো এই যে এখান থেকে ব্যাক করে চলে আসুন। আসার পর এখান থেকে দেখুন এই যে ম্যানেজ পেমেন্ট আছে, ম্যানেজ পেমেন্টে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে ওয়ালেট অপশান রয়েছে, এই ওয়ালেট অপশানের উপরে আমি ক্লিক করব। করার পরে এখানে দেখুন আমার ব্যালেন্স জিরো দেখাচ্ছে। এখন এখানে যদি কোনো টাকা থাকে সেটা আমার কোনো কিছু কিনে নিতে হবে বা কোনো কাউকে ট্রান্সফার করে দিতে হবে, কারণ এখানে যদি সেই ব্যালেন্সটা থেকে থাকে আর আমি যদি ওটাকে আনলিঙ্ক করে দিই তাহলে কিন্তু এই ব্যালেন্সটা ফেরত পাবো না। তো এটা আমার এখান থেকে ব্যালেন্সটা করে নিতে হবে। তো আমার এখানে যেহেতু জিরো আছে তাই করার দরকার নেই। তো এরপরে আমরা কি করব, লাস্টে গিয়ে এখান থেকে আমরা ভিউ ওয়ালতে গিয়ে ম্যানেজ পেমেন্টে যাবো, ইউপিআই ব্যাংক পেমেন্টে যাবো, এখান থেকে গিয়ে তারপরে কিন্তু আমরা এখান থেকে ব্যাংকের সঙ্গে এটা আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট করে দেবো। তারপরে আনলিঙ্ক হয়ে গেল অটোমেটিক, এই অ্যাকাউন্টটা আমার এখানে আর দেখাচ্ছে না।
তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটা দেখে আপনি বুঝতে পেরেছেন সেটিংসটা কিভাবে করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটা লাইক ও সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে আরো মোটিভেট করবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।